শোনা, শোনা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখছো তো, কিচ্ছু হবে না।
এরকম করে না।
দেখতে দেখতে আমার মামাম 4 বছর পার হয়ে গেল। দেখো তো কত তাড়াতাড়ি বড় হয়ে গেল। আজকে মাম্মা কান ফুটো করবে, সুন্দর সুন্দর কানের দুল পরবে, দেখতে কতটা ভালো লাগবে, তাই না? এই তো মনে হচ্ছে এই তো কিছুদিন আগে হসপিটাল থেকে মামামকে নিয়ে আসলাম। দেখো তো সময়গুলো কত তাড়াতাড়ি চলে যায়। আজকে মামাম দেখতে দেখতে কতটা বড় হয়ে গেল। সত্যি মেয়ে সন্তানগুলো একটু তাড়াতাড়ি বড় হয়, কারণ তারা যে অনেকটা আদরের। তো কান ফুটো করার প্ল্যান ছিল 2 বছর পরেই। তো হঠাৎ করে মনে হলো যে স্কুল যেহেতু বন্ধ দিয়েছে, এই সময় না হয় মাম্মার কানটা ফুটো করে দিই, কারণ স্কুল খুললে পরে কানটা যদি ফুটো করি আর তখন একটু প্রবলেমটা বেশি হবে, কারণ বাচ্চা কাচ্চা স্কুল। আর কান ফুটো করলে পরে একটু মানে একটু ভেবেচিন্তে খাওয়া দাওয়া করতে হয়। যতই বলো কান যা যেটাই বলো না কেন, ফুটো একটা জিনিস ঘা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। ওকে আমি একটু কেয়ার করতে পারবো, চোখের সামনে রাখতে পারবো, যাতে ও চুল টুল কেউ ধরতে না পারে, কানের ফুটোটা যদি কেউ দুলটা নিয়ে না টানে। তো এগুলো কিন্তু স্কুলের স্বাভাবিক, কিন্তু এগুলো হয়ে থাকে। তো সেই ভয়ে আমি ভাবলাম, যেহেতু মামার স্কুল দেড় মাস ছুটি দিয়েছে, অনেক দিন আগে কিন্তু স্কুল ছুটি দিয়েছে, আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগেরই, আমি আজকে পোস্ট করছি। তো যেহেতু স্কুলটা ছুটি দিয়েছে, সেই জন্য ভাবলাম যে না, এই সময়টা মাম্মার কানটা ফুটো করে দিই। তো এই জন্য কানটা ফুটো করে দেওয়া। তো আজকে মাম্মাম সুন্দর সুন্দর কানের দুল পরবে। আর আপাতত ওকে আমি পাতলা করে সোনার পরাচ্ছি, কারণ পরে যখন কানটা ঠিক হয়ে যাবে বা 1 বছর পর নর্মালভাবে থাকবে, তখন আমি সুন্দর চেয়ে বানাবো। এখন সেরকম নর্মালি যেটা আছে সোনা পাতলা, তো সেটাই দিয়ে করানো হচ্ছে। তো মেশিন দিয়ে কিন্তু করাইনি। আমি ভেবেছিলাম হয়তো মেশিন দিয়ে করাবে, কিন্তু না, যেটা আমি সোনা বানিয়েছিলাম সেটার কিন্তু খুব ধারালো, মানে মুখটা যে ছিল প্রচুর ধারালো ছিল। তো দাদাটা বললো এটা দিয়ে কিন্তু হয়ে যাবে, আর সবথেকে ভালো কিন্তু সোনা দিয়ে করানোটা বেশি ভালো। তো যাই হোক, তারপরে কি আমিও করে নিলাম। এটা কিন্তু আমার কোনো শখ ছিল না বা ইচ্ছেও ছিল না। আমি ভাবলাম যে করে নিই, যেহেতু মাম্মাম করছে, তার সাথে আমিও একটু বেছে বেছে খাবো। তো বিশ্বাস করবে খুব কষ্ট হচ্ছিলো। আর তো আমার যেহেতু আগে, মানে আগের থেকেই কানে তিনটা কিন্তু ফুটো করানো আছে, অনেক আগে কিন্তু করেছিলাম, সেটা ঘা হয়েছিল বলে বন্ধ করে ফেলেছি। কিন্তু এখন আর কোনো করার ইচ্ছে নেই আমার, আপাতত এটাই আমার কাছে থাকবে। আর এখন আর কোনো কিছু ফুটো করবো না, কারণ প্রচুর জাবড়া লাগবে মুখটার মধ্যে, কারণ এটাই আমার কাছে অনেক সুন্দর লাগে। আর যেগুলো আমি পরে থাকি সেগুলো আমার বছর একদম খুলি না। এগুলো যেহেতু আমি মেয়েবেলাতেই ফুটো করেছি, সেজন্য আমার বিয়ের পর আর কোনো প্রবলেম হয়নি। কিন্তু হ্যাঁ, এইটা প্রথমবার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর যাই হোক, অনেক কষ্ট করে 4-5 দিন অনেক কষ্ট করে কিন্তু বেছে বেছে খেয়েছি। কান ফুটো করে যে কতটা কষ্ট হয়েছে সেটা হয়তো আমরা মামিই বুঝতে পেরেছি।